আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রিজনেবল প্রাইস হওয়ার কারণে ব্রয়লার মুরগিটা সব শ্রেণীর মানুষই আমরা খেয়ে থাকি, কিন্তু রেগুলার একই রকম খেলে কিন্তু একঘেয়েমি চলে আসে। এই জন্য মজার মজার রেসিপি কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে আরও বেশি তৈরি করা যায়। নিয়ে আসলাম ব্রয়লার মুরগি ভুনার একটা মজার রেসিপি, যেভাবে তৈরি করলে স্বাদ অনেক গুণে বেড়ে যাবে এবং খেতে লাগবে অস্থির স্বাদের। ছোট বড় সবাই পছন্দ করবে, একঘেয়েমি কেটে যাবে। আশা করি আজকের এই সহজ রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে ব্রয়লার চিকেন কেটে ধুয়ে নিয়েছি দুই কেজি। আর এখানে প্রথমে আমি বেরেস্তা তৈরি করছি। হাফ কাপ তেলে এক কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। আর এই বেরেস্তা ভাজার তেল দিয়েই রান্না করলেই রান্নার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো দেখুন বেরেস্তাগুলো আমি তুলে রাখলাম আর চিকেনটা ট্রান্সফার করেছি একটা হাঁড়িতে, দিয়ে দিলাম সেই ভেজে রাখা বেরেস্তা, আদা পেস্ট দুই টেবিল চামচ, রসুন পেস্ট দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া দুই চা চামচ, বাবুর্চি তৈরি গরম মশলা যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া এক চা চামচ, মিষ্টি জিরা বা মৌরি গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, জয়ফল গুঁড়া হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, এটা পনেরো মিলি টেবিল চামচ। আস্ত কিছু মশলা। এখানে তেজপাতা দুইটা চিড়ে নিয়েছি, কাবাব চিনি দিয়ে দিয়েছি চার পাঁচটা, গোলমরিচ দিলাম চার পাঁচটা, আমি কালো গোলমরিচ ব্যবহার করেছি, দারচিনি দুই তিন টুকরা, সবুজ এলাচ ছয়টা, এগুলো একটু হালকা চিড়ে দিয়েছি, কালো এলাচ দুইটা, ওটাও হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ ছয়টা, স্টার আনিস একটা, আর বেরেস্তা ভাজার যে তেল ছিল সে তেলটা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিব এখানে হাফ কাপ। চেষ্টা করবেন কাঁচা পেঁয়াজ কুচি এবং বেরেস্তা দুটোই ব্যবহার করতে, তাহলে ভালো টেস্ট পাবেন। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর কভার করে তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে চুলায় চড়িয়ে দিলাম। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি, মানে একশো পঁচিশ মিলি পানি আমি দিয়ে দিলাম এবং কভার করে প্রথমে হাই ফ্লেমে আমি বলক তুলে নিলাম। বলক তোলার পর আগুনের আঁচ কমিয়ে রান্না করছি। চিকেন থেকেই পানি ছাড়বে, তবে কিছুক্ষণ পর পর কভার খুলে নেড়ে দিতে হবে। ব্রয়লার চিকেন সিদ্ধ হতে সময় বেশি নেয় না, তো এভাবে করে দেখুন ব্রয়লার চিকেনের যে পানি বেরিয়েছে তাতেই কিন্তু চিকেন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই জন্য আগুনের আঁচটা মোটামুটি কমিয়ে রেখেই আপনারা বুঝে ওভাবে সিদ্ধ করে নেবেন। তো এখন মাখো মাখো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ লাইট সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে সরিয়ে রাখছি। স্পেশাল একটা ফোড়ন দিব।
যেই ফোড়নের কারণে টেস্ট এবং ফ্লেভার দুইই কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তারপর পরবর্তী স্টেপে রান্না করব। ফোড়ন দেওয়ার জন্য আমি চার ভাগের এক কাপ সরিষার তেল দিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ ছোট রসুন কুচি, হালকা গোল্ডেন কালার হয়ে আসলে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজের সিদ্ধ হওয়ার যে লুকিংটা চলে আসছে, দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, কালার বেশি আসার দরকার নেই। এই পর্যায়ে দুই আঙ্গুলের এক চিমটি আস্ত জিরা, আস্ত মৌরি বা মিষ্টি জিরা দিয়ে ভাজি করে নিচ্ছি। দেখবেন চিকেনের গ্রান অনেক সুন্দর আসবে। আর এক চা চামচ গ্রেট করা আদা কুচি দিয়ে ভাজছি। আস্ত কালিজিরা হাফ চা চামচ দিয়ে ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজ যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আমরা ফোড়নটা দিব। এত সুন্দর ফ্লেভার আসবে। তো দেখুন আমি এখন চিকেন মিক্স করে দিচ্ছি। আর চিকেন দেওয়ার পরও হাঁড়িতে যে চিকেনের একটু ঝোল থাকবে সেটা রেখে দিব, সেটা পরে ব্যবহার করব। আর চিকেন দিয়ে সাথে সাথে নাড়ার দরকার নেই, সাথে সাথে কভার করে দিয়েছি যাতে করে ফোড়নের সুগন্ধ চিকেনের মধ্যে আসে। একটু পরে কভার খুলে আমি নেড়ে মিক্স করে দিচ্ছি। সেই রকম একটা ফ্লেভার আসছে, আপনারা নিজেরা তৈরি করলে বুঝতে পারবেন। তো নেড়ে নেড়ে আমি একটু ভাজি করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমে। তারপর এখানে আমি অলরেডি চুলায় গরম পানি দিয়েছি, তো খানিকটা গরম পানি এখানে হাঁড়িটা ধুয়ে দিয়ে দিয়েছি। তো এই যে এখন আগুনের আঁচ মাঝামাঝি করে বা হাই মিডিয়ামে করে আমি এই যে ভুনা ভুনা করে নিচ্ছি। তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে মশলা থেকে, ব্যাস তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি এই চিকেন ভুনা। আপনারা চাইলে একটু লবণ টেস্ট করে লাগলেই সামান্য লবণ যোগ করতে পারেন। আর যারা লবণ কম খান বা ঠিক মতো খান তাদের হয়তো মনে হবে যে লবণটা ঠিকই আছে। গরম গরম পরিবেশন করুন, রুটি, পরোটা, ভাত, নান রুটি, চিতই পিঠা যে কোনো কিছুর সাথে লাগবে। দারুণ ফিডব্যাকটা জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।